আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আরেকটি উপকারী পোকা আমরা বা ফড়িং দেখাচ্ছি, সেটি হলো ড্যামসেল ফ্লাই। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চিকন একটি ফড়িং, হ্যাঁ, যে ফড়িংটি ড্যামসেল ড্যামসেল ফ্লাই, অর্থাৎ ড্যান্সিং থেকে ড্যামসেল ফ্লাইয়ের, অর্থাৎ এই পোকাটা তার পেছনের অংশ এবার নাচতে নাচতে উড়ে চলে। এই পোকাটিও আমাদের ফসলের উপকারী পোকা ফড়িং। সেটি ছোটো ছোটো ঝাঁপ পোকা বা অন্যান্য আরও ক্ষুদ্র পোকাগুলোকে সরাসরি খেয়ে আমাদের উপকার করে থাকে এবং এই পোকাটি আমাদের ক্ষতিকর না, যে কারণে আমরা কৃষক ভাইয়েরা আপনারা এই পোকাটি সম্পর্কে বা ফড়িংটি সম্পর্কে, আরেকটি ফড়িং আছে এর চেয়ে বড়, সেটা অনেকটা হেলিকপ্টারের মতো আমরা দেখতে। আমাদের বাচ্চারা অনেক সময় ওই আগে গ্রামে পাটকাঠির মাথায় আটা দিয়ে যেটাকে এই ধরতো, ধরে খেলা করতো, সেটা সেটাও আমাদের ড্রাগন ফ্লাই, সেটা সেটাও আমাদের উপকারী পোকা। যাই হোক, আমরা আপনাদেরকে আজকে সংক্ষেপে ড্যামসেল ফ্লাই সম্পর্কে পরিচিতি করার চেষ্টা করলাম এবং আশা করি সবাই পোকাটাকে চিনতে পারছেন। ভালো থাকবেন দর্শক বন্ধুরা। আমাদের এই উপকারী পোকা সম্পর্কে আসলে সবারই সচেতন এবং ধারণা থাকা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে আরও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।